বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমাদের শোরুমের স্টক ক্লিয়ারের যে পার্টি শাড়িগুলো ছিল, কালকে রাতেও দুইটা লাইভ করেছি, আপনারা দেখেছেন। তো আজকেও হচ্ছে কি আমরা সেই শাড়িগুলোর আরো কিছু শাড়ি আমাদের কাছে রয়ে গেছে, যেগুলো আমরা শোরুম থেকে এনে এনে আপনাদেরকে এখন লাইভে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। একদম সব ধরনের পার্টি কালেকশন আপনারা মিক্সিং করা পাবেন, এমন না যে এক রকমের পাবেন। যেমন এটা হচ্ছে কোটার মধ্যে দেখেন, এটা কোটা সিল্কের মধ্যে একটা সুন্দর শাড়ি, এরকম আর কি স্টোনের কাজ করা, সব ধরনের মিলিয়ে ঝিলিয়ে হচ্ছে কি আমরা আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে? তো আপনারা হচ্ছে কি এগুলো যারাই নিবেন তাদেরকে আমি বলে রাখি, সবগুলাই কিন্তু আগে কন্ডিশন হচ্ছে এক পিস করে আছে, তাই একটা না পেলে কোনটা আছে সেটা দেখানোর কোনো দরকার নেই। আর বিশেষ করে যারা লাইভ দেখার পরে বলেন যে হচ্ছে আমাকে এটার একটা ক্লিয়ার ছবি দেন বা কিছু, তাদের জন্য বলি লাইভে কমেন্ট করেন ভাই, আপনাদেরকে ক্লিয়ারলি দেখানোর জন্য একদম শাড়ির সুতার ভিত্তে মোবাইল ঢুকাই দিব, আবার শাড়ি এরকম দূর থেকে দেখাবো, কোনো সমস্যা নেই। ফুল আপনাদেরকে আমরা লাইভে বুঝাই দিব, কারণ এগুলা ওরকম ভাবে টাইম ওয়েস্ট করার মতো আসলে আমাদের শাড়ি না। কারণ হচ্ছে কি আমাদের এগুলা লস প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি, আপনারা জানেন। সব ধরনের কালেকশন এর মধ্যে থাকবে, মিক্সিং করা, এক দুই ধরনের না, জর্জেট থেকে শুরু করে সব ধরনের কালেকশন নেবেন। এই যে এগুলো দেখতেই পাচ্ছেন, এরকম সব ধরনের কালেকশন দিয়ে দেবেন, একদম পার্টি কালেকশন আপনাদেরকে শুধুমাত্র অফার প্রাইসে আপনারা ছয়শো পঞ্চাশ করে পাচ্ছেন। আপনারা ভাবেন, মনে করেন যে এখানে যতগুলো সিকোয়েন্স লাগানো আছে সিকোয়েন্স গুলাই তো ছয়শো পঞ্চাশ টাকার বেশি, বুঝতেছেন? আর আপনাদের তো বাকি কথা আর কি বলবো। তো আপনারা হচ্ছে গিয়ে বিশ্বাস রেখে দ্রুত কনফার্ম করবেন, যার যেটা লাগে শুধু ইনবক্স করে ফেলবেন, আমরা হচ্ছে গিয়ে আপনাদেরকে শর্ট টাইমের মধ্যে দেখাবো। আপনারা ইনশাআল্লাহ এখান থেকে বুঝে নেবেন। যদি না বুঝে থাকেন তাহলে হচ্ছে গিয়ে আপনারা একটু কষ্ট করে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা কমেন্টে আপনাদেরকে দেখিয়ে দিব, ভালো করে বুঝিয়ে দিব, বলে দিব। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে সেটাও জানাবেন। এই যে দেখেন কি সুন্দর এটা। তো সমস্যা নেই, আমরা দেখা শুরু করে দেই না হয়। এটা তো অনেক বেশি স্টোন, এটা একদম কারচুপি কাজ করা, দেখেন কত ভারী একটা কাজ, দেখছেন কত ভারী একটা কারচুপি কাজ। এটাও সুন্দর অনেক, এটা ভেলভেটের কোটার সিল্কের মধ্যে একদম গ্লসি একটা পাতলা সিল্ক, খুবই সুন্দর। ওয়াও, এই লেমনটাও সুন্দর। তো ওকে আমরা দেখা শুরু করে দিই। আপনারা সবাই হচ্ছে কি এগুলো একটু দ্রুত ইনবক্স করবেন, সবগুলাই সুন্দর, প্রাইস থাকবে শুধুমাত্র এখান থেকে ধরো জাস্ট অনলি। ওকে, হুম দাও,
যত শাড়ির বাকি ব্লাউজ পিস আছে কত আছে
না না এই পাশ আর এই পাশ ধরো জাস্ট তুমি, হ্যাঁ ওকে।
এটা যাবে হচ্ছে গিয়ে জলপাই কালারের মধ্যে একটা সিকোয়েন্সের, সবগুলাই কিন্তু ছয়শো পঞ্চাশ করে, যে কুচির সব অংশে কিন্তু কাজ থাকবে, ঠিক আছে? কুচিতে এরকম সুন্দর কাজ থাকবে, এটা আঁচলের অংশ, বুকের অংশ তো সেম কাজ থাকবে, সাইডে লেস ওয়ার্ক করা আছে সিকোয়েন্সের, খুবই সুন্দর। আমি নিতে চাই নীলটা, আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি আপনারা যেটা যেটা পাবেন আপনারা অবশ্যই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বুঝবেন আপনারা আগে, ঠিক আছে? কারণ আপনারা ইনবক্সে গিয়ে পরবর্তীতে এগুলা নিয়ে কাড়াকাড়ি লাগান, সেগুলা কিন্তু আসলে চলবে না। যারা যারা ইনবক্সে যাবেন তারা কিন্তু আগেই বলে রাখছি, এখান থেকে বুঝে নিন, ক্লিয়ার পিকচার বা হচ্ছে গিয়ে দেখানো ফুল শাড়ি বডিটা বা ভিডিও করে দেওয়া, এগুলো সম্ভব না আসলে ইনবক্সে, ঠিক আছে? আর এগুলোর জন্য আমরা হচ্ছে কি আপনাদেরকে শুধুমাত্র লাইভ রাখি, যাতে করে আপনারা বুঝে নিতে পারেন। দাম পড়বে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা ক্লিয়ার প্রাইসে। সবগুলোর এখনো পেপারও খোলা হয় নাই, বুঝতে পারতেছেন কতটা পরিমাণ ইনটেক। জাস্ট শুধু আপনাদেরকে লস প্রাইসে দিয়ে দিচ্ছি আমাদের শোরুম প্রোডাক্ট, শুধুমাত্র লস প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর, এটাও দেখেন, এটাও মাশাআল্লাহ, এটারও ফুল বডি কাজ করা, এটা হচ্ছে কারচুপি কাজ করা, একদম পুরোটা অরেঞ্জ কালারের উপরে রয়েছে আপনার এরকম সুন্দর করে আপনার এরকম কাঠদানার কাজগুলো করা, বডি কুচি সব জায়গাতে সেম কাজ পাবেন। এটা আঁচলের অংশ, বডি তো আবার এক্সট্রা পাবে আলাদাভাবে লাগানো। এটা অরেঞ্জ কালারটা, তো যার লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। প্রাইস পড়বে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনারা এই পার্টি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা আসলে কোনো জায়গাতেই আপনাদেরকে কেউ দিবে না, আপনারা জানেন, কারণ এই প্রাইসে পাওয়া খুবই মুশকিল। বিশেষ করে হচ্ছে গিয়ে এই প্রাইসে এরকম টাইপের শাড়ি তো জীবনেও সম্ভব না, আপনারা জানেন। ওয়াও, এটা থাকতেছে স্কাই কালারের মধ্যে, সাইডে লেস ওয়ার্ক করা সুন্দর মতো এমব্রয়ডারি, ইভেন ফুল বডিতে এরকম জরি সুতার এমব্রয়ডারি, ইভেন কুচি থেকে শুরু করে ফুল বডিতে আবার সেম কাজ। এই দেখেন, দাঁড়ান আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখছেন পুরো বডিতে সেম কাজ পাবেন এগুলার, খুবই সুন্দর। এটা কুচির অংশ পর্যন্ত থাকবে, এটা উপরের অংশ। তো আপনারা এগুলো যেহেতু সেম পাচ্ছেন, আপনাদের আর টেনশন করার কোনো দরকারই নেই। এই সুন্দর এমব্রয়ডারি শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ছয়শত পঞ্চাশ টাকায়। এটা কালারটা অনেক সুন্দর, এটার ডিজাইনটা অনেক সুন্দর। দ্রুত ইনবক্স করে অর্ডার কনফার্ম করে নেবেন। কিছু বুঝতে না চাইলে, বুঝতে না পারলে অবশ্যই আমাদেরকে বলবেন। আচ্ছা নীলটা একটু দেখাই। নীলটা একজন আপু নিতে চাইছে, ইনবক্স অলমোস্ট করছে কিনা জানি না, জান্নাতুল ফেরদাউস যিনি কমেন্ট করেছেন। আপনারা চাইলে আপু এটা দ্রুত নিয়ে ফেলতে পারেন, ঠিক আছে? দ্রুত নিয়ে ফেলতে পারেন। এই নীলটাও খুবই সুন্দর, এই যে এটাও যাচ্ছে সিকোয়েন্সের অসম্ভব সুন্দর একটা ডিজাইনের সাথে। মানে এটারও কিন্তু বডিতে সুন্দর মতো কুচিতে কাজ, বডিতে ফুল বডিতে কাজ, আঁচল বুক সবকিছু মিলিয়ে এটা এমব্রয়ডারি প্লিজ হচ্ছে কি আপনার সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে? দাম পড়বে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমরা আরো কয়েকটা আছে, এগুলো দেখাই। হ্যাঁ, এটা পড়বে হচ্ছে কি আপনার কাঁচা ইয়েলোর মধ্যে, হ্যাঁ এটা কাঁচা ইয়েলোর মধ্যে, এটারও প্রাইস সেম ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সিকোয়েন্স আর হচ্ছে কি আপনার এমব্রয়ডারি সুতার টানা কাজ, হ্যাঁ দুই পাশে সেম প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। যে এরকমই সেম আমাদের আরো কালার আছে, যেমন এটা একটা কালার, এটা হচ্ছে গিয়ে গোলাপির মধ্যে হচ্ছে গিয়ে আপনার সুন্দর কাজ, গোলাপির মধ্যে হচ্ছে গিয়ে আপনার এরকম হচ্ছে গিয়ে আপনার সুন্দর সাইডে পেস্টাল কাজ করা, ঠিক আছে? গোলাপির সাইড, গোলাপির পাশে হচ্ছে পেস্টাল কাজ করা, খুবই সুন্দর। তো গোলাপির সাথে আপনারা এটা নিতে পারবেন দ্রুত। কোনটা
नहीं नहीं नहीं,
কোনটা দেব আমার দেখা, এই যে এখনো বাস করা হয়নি।
লজিক মামা খবর মামা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ফুল বডি এমব্রয়ডারি কাজ করা। এটা আমরা কিন্তু হচ্ছে কি আরো অনেক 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 সুন্দর সুন্দর আছে, সব ধরনের মিক্স করা। আপনারা এগুলা কিন্তু কোনো রকম কোনো প্রবলেম মনে করবেন না, কারণ হচ্ছে কি এগুলা যাচ্ছে আমাদের শুধুমাত্র আপনার স্টক ক্লিয়ারে, ঠিক আছে, শুধুমাত্র স্টক ক্লিয়ারে যাচ্ছে, তাই আপনারা দ্রুত ইনবক্স করে ফেলবেন। ওয়াও, এই শাড়িটা আরো বেশি দুর্দান্ত সুন্দর, মানে এটা থেকে চোখ সরানো মুশকিল। হ্যাঁ, এই সমস্যা নেই, ওকে ফাইন। এটা থেকে চোখ সরানো মুশকিল। এটা অরেঞ্জ আর হচ্ছে ব্ল্যাক কালারের মিক্স করা, আর এটা হচ্ছে কাঠদানার কাজ করা, সব জায়গাতে কারচুপির কাজ দেখেন খুবই সুন্দর করে কাঠদানার কাজগুলো করা ডেকডো করে। অ্যান্ড এটাও খুবই সুন্দর, যা লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। প্রাইস পড়বে কত? ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর একটু দ্রুত দেখি আমরা। আচ্ছা, এটা যাচ্ছে আর একটা কোটা টিস্যুর মধ্যে। হুম, এই যে এটা দেখেন, এটা মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর। এটার উপরে হচ্ছে ভেলভেটের কাজ করা, এটা হচ্ছে আঁচলের অংশ, আঁচলটা হচ্ছে এরকম নেটের আঁচল, এন্ড ফুল বডিটা হচ্ছে আপনার কোটার মধ্যে, ঠিক আছে। এই যে পুরো বডিটা হচ্ছে কোটার মধ্যে, কোটার মধ্যে আপনারা পাচ্ছেন এই পাশ ও পাশ। ইভেন এটা হচ্ছে কি আপনার পুরো বডি, মানে কুচিটার পরে, কুচির পরের অংশ থেকে শুরু করে একদম আঁচল পর্যন্ত আপনারা পাচ্ছেন এরকম সুন্দর গ্লসি একটা নেটের মধ্যে, অর্গানজার মধ্যে হচ্ছে কি আপনার ভেলভেটের কাজ করা, ঠিক আছে, ভেলভেট গ্লিটের কাজ করা, সাইডে এরকম হচ্ছে কি লেস ওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করবেন। আবার যাচ্ছে আরেকটা পার্টি কালেকশন, এটা হচ্ছে গোলাপি কালার, একদম গোলাপি কালার সিকোয়েন্সের কাজ করা, থ্রি ডি হচ্ছে প্রিন্ট করা। যার লাগে এটাও নিয়ে নেবেন, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন কালকে কিন্তু অনেকগুলা চলে গেছে, আপনারা যারা হচ্ছে গিয়ে নেন নাই তারা কিন্তু ঠকে গেছেন। হ্যাঁ, এই যে সকাল থেকে অনেকেই বলতেছে ভাইয়া আর কোনটা কোনটা আছে এগুলোর মধ্যে আমাকে দেখান, এই সেই। আসলে দেখানোর মতো কায়দা না, আমি আগেই বলেছি এগুলোর কিন্তু পিকচার আপলোড করবো না, পিকচার দিয়ে চাইলে এগুলা কিন্তু পাওয়া যাবে না, শুধু অনলি লাইভ অফার আপনারা নিয়ে নেন ছয়শো পঞ্চাশ টাকায়। সবগুলো শুধু অনলি লাইভ অফার থাকবে। যত দ্রুত আপনারা ইনবক্স করবেন তত দ্রুত এগুলো সেম টু সেম পাবেন। আর বিশেষ করে এই শাড়িগুলো নিয়ে আমি আর কিছু বলার নেই, কারণ এগুলো একদমই লস প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে, একদমই লস প্রাইস। এই জর্জেটগুলোর সাথে এই এমব্রয়ডারি কাজ, এগুলো হচ্ছে গিয়ে সব থেকে বড় জিনিস। এগুলো দেখেন কত সুন্দর করে এই এমব্রয়ডারি কাজগুলো করা, আর এগুলো কিন্তু পাচ্ছেন শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। ওয়াও, এটা একদম ফাল্গুনের জন্য বেস্ট। ইভেন সাথে হচ্ছে গোলাপি কালার মিক্স করা, তার মানে বুঝতে পারতেছেন এটা পরলে কতটা সুন্দর লাগবে। মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু একদম কারচুপি কাঠদানা সবকিছু কাজ করা আছে, গোলাপির সাথে মিক্স করে হচ্ছে এমব্রয়ডারি কাজগুলো করা, খুবই নিখুঁত ভাবে এমব্রয়ডারি গুলো বসানো, খুবই নিখুঁত ভাবে দেখেন।
মেরুন কালার, কালকে মেরুন কালারের জন্য কয়জন যে একটা পেস্টাল কালকে দেখাইছিলাম, ওটার লাগে সবাই ইনবক্স করে করে জ্বালাই ফেলতেছে। বাট আমি বলবো যে আপনারা কখনো ওই একটার দিকে পড়ে থাকবেন না, ঠিক আছে? ওই একটার দিকে পড়ে থাকবেন, ওইটা নাই দেখে কি হয়েছে, আরো অনেক আছে, এই যে দেখেন আরো অনেক আছে, একটা শেষ হলে আরেকটা, ঠিক আছে? ওয়াও, এটাও খুবই সুন্দর, শুধু ছয়শো পঞ্চাশ টাকা। মাশাল্লাহ, এটা কত সুন্দর দেখেন, মানে সব পার্টি কালেকশন শুধু ছয়শো পঞ্চাশ টাকা, এক দামে দৌড় দিয়ে দিচ্ছি, মানে একদম লস, এক দাম ধরে আমরা এগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যাদের মায়েদেরকে দেওয়ার এখনই দ্রুত দিতে পারবেন এগুলা। এগুলো ম্যাক্সিমাম শাড়ি মায়েরা বেশি পছন্দ করে, কারণ এরকম শাড়িগুলো মায়েরা বিভিন্ন বিয়ের অনুষ্ঠান, বিভিন্ন হচ্ছে কি ব্রাইড অনুষ্ঠান হচ্ছে কি ওনারা পরে, কারণ এগুলো অত বেশি ব্রাইট না, নর্মালের উপর গর্জিয়াস, ঠিক আছে? নর্মালের উপর গর্জিয়াস, যা যা লাগে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে দেন, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা যাচ্ছে গোলাপির মধ্যে, ঠিক,
ছয়শো পঞ্চাশ টাকা এত গর্জিয়াস শাড়ি কেমন হয়? অনেক গর্জিয়াস,
হ্যাঁ একদম লসে সব দিয়ে দিচ্ছি ভাই, একদম লসে।
এত ভালো শাড়ি, এত সুন্দর শাড়ি ছয়শো পঞ্চাশ টাকায়।
ওয়াও, এই কালারটা সুন্দর লাগে বেশি, কালারের সাথে পার্পল কালার গেছে, সবগুলো কালারের সাথে পার্পল কালার, ওই কালারটা অনেক বেশি সুন্দর লাগছে। আচ্ছা, এরকম কালকে আমি তিনটা মনে দেখাইছিলাম, তিনটাই শেষ হয়ে গেছে। হ্যাঁ, তারপরে এটার জন্য, এরকমটার জন্য হচ্ছে অনেকেই চাচ্ছিল, বাট আমরা কিন্তু আপনাদেরকে বারবার বলি, আমি আগে বলেছি যে এগুলো সব এক পিস করে আছে ভাই, যারা যারা আগে ইনবক্স করবে শুধু তারাই পাবে। আমি শুধু ক্যামেরায় আছি দেখাচ্ছি, কারণ হচ্ছে কি আপনারা যেন দেখে নিতে পারতেছেন, এটা যেন আপনাদেরকে বলে দিতে পারি, যেন আপনারা স্পষ্ট করে সব ডিজাইন দেখতে পারেন, ঠিক আছে? শুধু ছয়শো পঞ্চাশ টাকায়, যার যেটা লাগে শুধু ছয়শো পঞ্চাশ টাকায় দ্রুত নিয়ে ফেলতে হবে। এগুলো আসলেই অনেক সুন্দর, মানে আমি কি বলবো আপনাদেরকে, আপনারা সামনাসামনি হয়তো বা দেখলে বুঝতে পারতেন যে কত গর্জিয়াস শাড়িগুলো জাস্ট ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? মানে একটা প্রাইস ধরে দিয়ে দিচ্ছি আর কি, এই অবস্থা দেখেন। ওয়াও,
আরো সুন্দর আছে।
হ্যাঁ এটা আরো বেশি সুন্দর, তো অনেক বেশি হ্যাভি কাজ। ওয়াও, সি গ্রিন কালার, তাও আবার সি গ্রিন কালার এমনিতেই এখন বর্তমান ট্রেন্ডে আছে। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ সবগুলো ছয়শো পঞ্চাশ টাকা। ভাইয়া চব্বিশশো পঞ্চাশের শাড়িগুলো যে ওখান থেকে বাটল গ্রিন কালার রেড কন্ট্রাস্টের শাড়িটা একটু দেখাবেন প্লিজ। না আপু সরি।
চব্বিশশো পঞ্চাশের সকল শাড়ি আমাদের লাইভ করা আছে, ইভেন হচ্ছে গিয়ে সকল শাড়ি হচ্ছে গিয়ে আপনার পিকচার আপলোড করা আছে, ঠিক আছে? এটাও খুবই গর্জিয়াস, এটা কিন্তু প্রিন্টের উপরে, ঠিক আছে, একদম প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ, ফুল বডি প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ, মেরুন কালার। বাহ, এটা অনেক সুন্দর, সবগুলাই ভালো লাগে, কোনটা থেকে কোনটা কি বলবো আমি জানি না, কারণ কিছু শাড়ি হয় এরকম প্রশংসা করলেও শেষ হয় না, বা প্রশংসার জন্য না, ওগুলো এমনিতেই সুন্দর। দাঁড়ান আপু, লাইভটা সেভ থাকবে তো, সবগুলাই হচ্ছে কি আপনি স্ক্রিনশট নিতে পারবেন। একটু দেখেন, আমাদের হাতে আর অল্প কিছু কালেকশন আছে, আমরা দেখে শেষ করি, ঠিক আছে? ইস, এটা অনেক সুন্দর, এটা ব্ল্যাক কালারের সাথে মিক্স, ব্ল্যাক কালার ব্লাউজ দিয়ে পরলে এত সুন্দর লাগবে কেউ বুঝবেই না। এটা ছয়শো পঞ্চাশ টাকার শাড়ি, সবগুলো কালার এত সুন্দর, মানে এটাও অনেক কালার সুন্দর, এটাও কিন্তু ফাল্গুনের জন্য বেস্ট। শাহবাগের মোড়ে হচ্ছে কি ফুল চত্বরে গিয়ে যদি এটা ছবি শুট করে এত সুন্দর হবে, ওখানকার সাথে মিলবে, এটা খুব ভালো মিলবে একদমই। কালারটা ডিজাইনটা খুবই সুন্দর, ইস, কিছু করে ওকে ফাইন, সমস্যা নাই। এটা আসলে অনেক সুন্দর কালার, তাই না ভাই?
হুম,
একদম প্রকৃতির সাথে ভালো যাবে, বসন্তের কালার।
আমি নিয়ে নেবো নাকি চিন্তা করতেছি।
কালকে রিমন একটা নিয়ে নিছে তো, আপুরও নিয়ে নিয়েছে। আর নিয়ে বাল, এত সুন্দর সুন্দর শাড়ি এত কম দামে, আল্লাহ আমি গালি দিয়ে ফেলছি, মনে নাই। হুম, কোন কাজ পাবো
ওটা
বুঝছেন? উল্টা ভাবটা সব জায়গাতেই কাজ, কোনোটার পেছনে কাজ বাদ নাই। এত সুন্দর এই কাজের শাড়িগুলো, এটা লাল কালার, এটার এমব্রয়ডারিটা একদম নিখুঁত ভাবে, পুরো বডিতে এমব্রয়ডারি। এগুলো এমব্রয়ডারি কস্ট তো হচ্ছে অনেক বেশি, তারপরও ছয়শো পঞ্চাশ টাকায় আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এটা অনেক সুন্দর এমব্রয়ডারি আর হচ্ছে স্টোনের কাজ করা। লাস্ট ওয়ান এটা। সো আপনারা যারা যারা দেখেছেন তারা সবাই দ্রুত ইনবক্সে চলে যান, যার যেটা পছন্দ। এগুলা কিন্তু পিকচার কখনো আপলোড করা হবে না, সো পিকচারের জন্য বসে থাকবেন, এগুলো স্টক ক্লিয়ার সেলে শুধুমাত্র লাইভ দেখে কনফার্ম করতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।